হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester SEC political science থেকে 5 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো। তোমাদের এর আগের দিন আমি 10 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করেছিলাম, তো আজকে আমি তোমাদের 5 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা একজন কেউ একজন কমেন্ট করেছিলে যে ম্যাম আপনি কোয়েশ্চেনগুলো বোর্ডে লিখে দিলে খুব সুবিধা হয়। দেখো, যদি 6টা 7টার মতো কোয়েশ্চেন হয় তাহলে তাও বোর্ডের মধ্যে লিখে আর কি বোঝানো যায়, বাট যেহেতু তোমাদের 5 মার্কসের অনেকগুলো কোয়েশ্চেন রয়েছে, তো এতগুলো তো বোর্ডে লিখে বোঝানো পসিবল না, মানে বোর্ডে আটানো পসিবল না, তো যে কারণে আমাকে তোমাদের বলেই দিতে হবে। তো তোমরা হচ্ছে প্রত্যেকে একটা খাতা আর একটা পেন নিয়ে বসবে, তোমরা নোট ডাউন করবে, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে আমি খুব ফাস্ট ফাস্ট বলছি, দেন তোমরা একটু পজ করে করে শুনবে, ঠিক আছে? বাট বোর্ডে লিখে দেওয়াটা একটু অসুবিধা হয়ে যাবে, এই জন্য আমাকে মুখেই বলতে হচ্ছে। তো ক্লাসটি চলো শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা এখন আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে দেখো লেখা আছে এখানে, একটা হচ্ছে 7076398606, আর একটা হচ্ছে 6295916282। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের যেটা কোর্স ফি সেটা হচ্ছে 999 টাকায়। তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদেরকেও এই অ্যামাউন্টটাই পে করতে হবে, এবং তোমরা এই 6 মাসের কোর্সে যাবতীয় নোটস কিন্তু একেবারেই পেয়ে যাবে। তো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। তো তোমাদের 5 মার্কসের যে কোয়েশ্চেনগুলো রয়েছে তোমরা একটু মন দিয়ে শুনবে। অনেকে হচ্ছে বুঝতে পারো না বা অনেকে অনেক প্রবলেম কমেন্টে লিখো, তো আমরা চেষ্টা করি যে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার। তো তোমরা যেহেতু তোমাদের কোয়েশ্চেন ইংলিশে হবে, যে কারণে তোমাদের আমি কোয়েশ্চেনগুলো ইংলিশেই বলি এবং চেষ্টা করি তোমাদের বাংলায় বলে দেওয়ার, ঠিক আছে? তো তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবে এবং খাতা পেন নিয়ে বসে সবগুলো হচ্ছে নোট ডাউন করে নেবে, ঠিক আছে? চলো, তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে discuss briefly about the adjournment, sine die, prorogation and quorum of the session of the Indian Parliament. Indian Parliament, ভারতীয় পার্লামেন্টের যে সমস্ত অধিবেশনে, মানে অধিবেশনে যে সমস্ত হচ্ছে জিনিসগুলো ব্যবহার হয়, যেমন হচ্ছে অ্যাডজার্নমেন্ট, ঠিক আছে? তারপরে তোমার মনে করো যে হচ্ছে কোরাম, তো এগুলো হচ্ছে পার্লামেন্টের এক একটা অংশ, ঠিক আছে, এক একটা ডিভাইস। তো তোমাদের এগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে? কি কি বললাম? Adjournment, sine die, prorogation and quorum, ঠিক আছে? তো এগুলোর বাংলা মানে তোমরা আশা করি বুঝতে পারবে এবং তোমরা কিন্তু লিখে নেবে এগুলো, ঠিক আছে?
নেক্সট তোমাদের বলেছে 2 নম্বরে discuss the difference between censure motion and no confidence motion, ঠিক আছে? এই যে সেন্সর মোশন, তারপর হচ্ছে অনাস্থা প্রস্তাব বা যেটাকে নো কনফিডেন্স মোশন বলে, এগুলো কিন্তু পার্লামেন্টে আসে, ঠিক আছে? পার্লামেন্টে এগুলো হচ্ছে এক একটা অংশ। তো এই যে মানে সেন্সর মোশন আর হচ্ছে নো কনফিডেন্স মোশনের মধ্যে যে পার্থক্যটা, ডিফারেন্সটা, সেটা চেয়েছে, ঠিক আছে? 3 নম্বরে তোমাদের বলেছে যে write a note about adjournment motion. 1 নম্বরে বললাম যে অ্যাডজার্নমেন্ট মোশন সম্পর্কে লেখো, আরো অনেকগুলো ওর সাথে ছিল অ্যাড করা। তো এই 3 নম্বরে তোমাদের অনলি অ্যাডজার্নমেন্ট মোশন কি সেটা 5 মার্কসের আসতে পারে, ঠিক আছে? নেক্সট হচ্ছে 4 নম্বরে বলেছে powers and function of the Rajya Sabha. Rajya Sabha তোমরা জানোই যে আমাদের পার্লামেন্টে যেটা হচ্ছে আপার হাউস সেটাকে হচ্ছে রাজ্যসভা বলে। তো এই রাজ্যসভার আর কি পাওয়ার কি, মানে ক্ষমতা, আর হচ্ছে ফাংশন মানে কাজগুলি কি কি, ঠিক আছে? নেক্সট তোমাদের 5 নম্বরে বলেছে discuss the power and functions of the Lok Sabha. Rajya Sabha আছে, এটা লোকসভা। লোকসভা তোমরা জানো যে পার্লামেন্টের লোয়ার হাউসকে হচ্ছে লোকসভা বলে। তো রাজ্যসভার কাজ আর হচ্ছে রাজ্যসভার ক্ষমতা আর কাজ আর লোকসভার ক্ষমতা কাজ দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট তোমাদের বলেছে what do you mean by money bill. Money bill সম্পর্কে, মানি বিল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কনস্টিটিউশনের 110, 110 নম্বর আর্টিকেলে মানি বিল সম্পর্কে দেওয়া আছে। মানি বিল হচ্ছে শুধুমাত্র লোকসভাতে আর কি এটাকে উত্থাপন করা যায়। তো মানি বিলটা তোমরা কিন্তু ভালো করে পড়বে। নেক্সট তোমাদের বলেছে discuss the difference between ordinary bill and money bill. দেখো পার্লামেন্টে অনেকগুলো বিল পাস হয়, ordinary bill, money bill, constitution amendment bill, revenue bill. তো এগুলির তোমাদের কিন্তু বিলগুলো আলাদা করে জানতে হবে, ঠিক আছে? মানে কোন কোন বিল কি কাজ করে এগুলো। তো <clears throat> এটা হচ্ছে তোমার বলেছে যে অর্ডিনারি বিল এবং মানি বিলের মধ্যে পার্থক্য কি। দুটাই কিন্তু বিল, কিন্তু তবুও এই দুই বিলের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। নেক্সট তোমাদের বলেছে write a note on constitutional amendment bill, মানে সংবিধান অ্যামেন্ডমেন্ট যে বিল আছে, সংবিধান সংশোধন করার যে বিল, সেটাও কিন্তু এখানে চেয়েছে, ঠিক আছে? তাহলে মানি বিল তোমাদের পড়তে হবে, তোমাদের হচ্ছে অর্ডিনারি বিল পড়তে হবে, আর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? নেক্সট তোমাদের বলেছে 9 নম্বরে বলেছে discuss the stages of ordinary bill passing. এই যে অর্ডিনারি বিল বা সাধারণ বিল, এটার যে মানে এটার যে আর কি এই বিল পাসের যে পদ্ধতিটা, ঠিক আছে, মানে বিভিন্ন স্টেজের ভেতর দিয়ে যে যায়, মানে একটা বিল যখন হচ্ছে পেশ করা হবে, পেশ করার পরে ওটাকে পাশ হতে কিন্তু অনেকগুলো স্টেজের মধ্যে দিয়ে সেই বিলটাকে যেতে হয়, ঠিক আছে? তো ওটাই এখানে বলেছে যে অর্ডিনারি বিল বা সাধারণ বিল, এই বিল পাশের বিভিন্ন স্টেজগুলি, বিভিন্ন প্রসেসগুলি কি কি। নেক্সট 10 নম্বরে বলেছে যে discuss the stages of money bill passing. তাহলে দেখো যে মানি বিল কিভাবে আবার পাস হয় এটাও বলেছে। প্রথমটা কি বললো, অর্ডিনারি বিল, এটা হচ্ছে তোমার মানি বিল, ঠিক আছে?
নেক্সট তোমাদের 11 নম্বরে বলেছে discuss the features of the Indian budget, ঠিক আছে? বাজেটের যে বিভিন্ন ফিচার্সগুলো রয়েছে, বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেগুলি তোমাদের লিখতে হবে। 12 নম্বরে বলেছে discuss about performance budgeting. Performance budgeting বলতে কি বোঝো এর সম্পর্কে লিখতে হবে, হ্যাঁ। তারপর 13 নম্বরে বলেছে discuss about zero based budgeting. আগেরটা কি ছিল পারফরমেন্স বাজেটিং, এটা হচ্ছে তোমার জিরো বেসড বাজেটিং, ঠিক আছে? নেক্সট তোদের 14 নম্বরে বলেছে write a note about committee on public undertaking. Committee on public undertaking, ঠিক আছে? এই কমিটির ওপরে একটি শর্ট নোট লিখতে বলেছে। তারপর 15 নম্বরে বলেছে very important estimate committee, write a short note about estimate committee. তোমরা জানো যে পার্লামেন্টের কিন্তু বেশ কিছু কমিটি রয়েছে, তার মধ্যে এই যে এস্টিমেট কমিটি, তারপরে হচ্ছে এই পাবলিক আন্ডারটেকিং কমিটি, এগুলো কিন্তু রয়েছে। তোমাদের এই তিনটে কমিটি রয়েছে, তো দুটো বললাম, একটা হচ্ছে কি বললাম পাবলিক আন্ডারটেকিং কমিটি, এটা একটা গেল। নেক্সট কি বললাম এস্টিমেট কমিটি, এটা হচ্ছে সব থেকে মানে largest committee in the parliament, ঠিক আছে? মোট 30 মেম্বার্স নিয়ে এই কমিটি কিন্তু রয়েছে। 16 নাম্বার তোমাদের রয়েছে, সেটা হচ্ছে public accounts committee. Write a short note about public accounts committee. Public accounts কমিটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। টোটাল 22 জন তোমাদের মেম্বার রয়েছে এই পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে, ঠিক আছে? তো এই 16টা ছিল তোমাদের হচ্ছে 5 মার্কসের SEC Political Science থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তোমাদের আমি আরও একবার বলে দিচ্ছি, তোমরা ভালো করে মনে করে নেবে। প্রথমটা বলেছে discuss briefly about the adjournment, sine die, prorogation and quorum of the session of the Indian Parliament. 2 নম্বরে বলেছে discuss the difference between censure motion and no confidence motion. 3 নম্বরে বলেছে write a note about adjournment motion. 4 নম্বরে বলেছে powers and function of Rajya Sabha. 5 নম্বরে বলেছে powers and function of Lok Sabha. 6 নম্বরে বলেছে what do you mean by money bill, বা এরকমও আসতে পারে write a short note on money bill, ঠিক আছে? নেক্সট 7 নম্বরে তোমাদের বলেছে হচ্ছে difference between ordinary bill and money bill. 8 নম্বরে তোমাদের বলেছে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল। 9 নম্বরে বলেছে stages of ordinary bill passing. 10 নম্বরে বলেছে stages of money bill passing. 11 নম্বরে আছে হচ্ছে features of the Indian budget. 12 নম্বরে আছে হচ্ছে ডিসকাস অ্যাবাউট পারফরমেন্স বাজেটিং। 13 নম্বরে আছে discuss about zero based budgeting.
14 নম্বরে আছে হচ্ছে কমিটি অন পাবলিক আন্ডারটেকিং। 15 নম্বরে বলেছে হচ্ছে এস্টিমেট কমিটির ব্যাপারে লিখতে। আর 16 আর লাস্ট যেটা 16 সেটা হচ্ছে write about Public Accounts Committee। তো এই 16টা কোয়েশ্চেন তোমাদের রয়েছে হচ্ছে 5 মার্কসের SEC Political Science থেকে। আশা করি তোমরা সবগুলো বুঝতে পেরেছো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, কোনো কোয়ারি থাকলে তোমরা কমেন্টে লিখবে, তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। এবং অবশ্যই তোমরা ভিডিওটি হচ্ছে শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.